সত্যি ভয়ঙ্কর জিনিস।
ভাই এটা আবার কি?
দেখা যাক ও এটা এবার কিভাবে করে।
না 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 না, তুমি এটা করতে পারো না, এটা তুমি করতে পারো না জিমি।
চলে এসো। এটা কি সত্যিই ওটা যেটা আমরা দেখছি? টুমস্টোনে তোমার নাম লেখা।
ও ভগবান,
<laughs> পরের চ্যালেঞ্জটা হলো তোমাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো।
আ না, এরম করো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু তুমি জানতে পারবে না এখানে কতক্ষণ রয়েছো। আর চব্বিশ ঘন্টার আগে যদি তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি সব হেরে যাবে। ভয়টা ভালো নয়।
হ্যাঁ,
এটার অভিজ্ঞতা কিন্তু আমার নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
ও মাই গড,
ভেতরে ঠান্ডা লাগতে পারে।
ও
নোলান, খুব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না।
মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই।
ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে, কিন্তু এতে মজা আছে।
ও মাই গড, ও এটা পাগলামো ভাই।
মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি, কারণ তোমাকে।
এখনো কবর দেওয়া শেষ হয়নি।
এটা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে?
ঠিক আছে ম্যাক,
আরো লোকজনকে নিয়ে এসো।
না না না, এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে।
অফিসিয়ালি টাইমার এবার শুরু হলো।
মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি। জানি না আমি এখানে কি করে থাকবো।
ম্যাক, মাথার উপরে দৌড়
দেখতে পাচ্ছ? ওটাকে একটু টানবে?
এটা কি কোনো ট্রিক?
না, পরের বার ওটাকে তোমাকে বাইরে বার করে আনবো।
টানলে আমরা তো
আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও, আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো,
তুমি সবকিছু হেরে যাবে।
<laughs>
আর তার সাথে সাত লাখ ডলারসও।
মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে?
হ্যাঁ, সবকিছু।
Sweet dreams Mac.
আচ্ছা শোনো, ওয়াকি
টগিরা ফেলে দিও না।
ও, ও কি করে জানলো আমি এটা করবো?
আমি জানতাম ওটাও ফেলে দেবে, আর আমি কিছু করতেও পারবো না।
বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার, কিন্তু নিচে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য তাকে রিসপ্যান্ডটাকে পরে নিতে হবে, যেটা ওর হার্ট রেট আর ভাইটালস গুলোকে দেখাবে। কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না।
বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম। এটা হলো আমার স্ট্র্যাটেজি। আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমোবো দশ ঘন্টা ধরে, আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে নেবো। আর আমি সেটাই আরেকবার করব, তাহলেই কমপ্লিট।
ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো। ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো,
ও, আমি ভাবলাম এটা ফেস্টিভ্যাল বার হবে। আশা করছি এটা দিয়ে আমার খিদে কমবে।
কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়ল।
হুম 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 হুম।
ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই।
এর জন্যই তো রাখা। আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না, কারণ ম্যাকের প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল।
আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে। এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে, আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে।
এখানে ঘুমই ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারত।
কফিনের মধ্যে প্রথমবার ঘুমাবো।
জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো, বিশেষ করে যখন ও একটানা তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না।
আমি বুঝতে পারছি না কটা বাজে এখন। আমার মনে হচ্ছে আমাকে এক্ষুনি <laughs> ভগবান ডেকে নেবে হয়তো। মনে হচ্ছে বারো ঘন্টা কেটে গেছে, আর হয়তো কিছুক্ষণই বাকি।
আর যেহেতু যখন আমি এই চ্যালেঞ্জটা করছিলাম আমার বন্ধুরা সব সময় আমাকে জাগিয়ে দিচ্ছিল,
জিমি জ্যাম,
আর তাই আমি ভাবলাম যে সেম এক্সপেরিয়েন্স ম্যাককেও করানো যাক।
উঠে পড়ো ম্যাক, তুমি ঠিক আছো?
ও
ভাই, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি।
এইমাত্র ট্রাকে ধাক্কা খেয়েছো।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, ট্রাকে ধাক্কা মারলো।
যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কত হবে।
কতক্ষণ ভেতরে আছি তাহলে সেটা
যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময়ের হিসাব হারিয়ে ফেলবে।
কতক্ষণ হতে পারে? ষোলো ঘন্টা নাকি?
আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে, তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে। আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে, তাই স্বাভাবিকভাবেই ওর ক্লস্ট্রোফোবিয়া হতো।
এই কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর। মানে এই দেখুন, আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর যখন আমরা দেখলাম ও দড়িটাকে ধরছে, আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে।
ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে।
এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে। কি করব বুঝতে পারছি না। আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি। আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম, যেটা পুরোপুরি আপনাদের জন্য। আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না। ভগবান, এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয়।
ম্যাক, বন্ধু, ভাই, কেমন আছো তুমি? আমি খুবই নার্ভাস।
আমি আসলে সময়টাকে বলতেই চাই না, তাই নো কমেন্ট।
জিমি, আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে, কিন্তু আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ, তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিকমতো ব্লাড ফ্লো হচ্ছে না?
না, আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে?
হুম
জিমি, আমি ভাবছি এটাকে টানবো এবার।
আমি কিছু জানি না,
জিমি, আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো।
আমি জানি না।
ঠিক আছে, আমি গিয়ে দেখে নিচ্ছি। কোদালটা রেডি করো, বুঝলে? থ্রি
ও মাই গড, মনে হচ্ছে দড়িটা টানবে।
টু
বাজাবে এবার।
ওয়ান.
ও,
টাইমারটা স্টপ করে দাও।
দেখা যাক ম্যাক সাত লাখ ডলার জিততে পারে কিনা। Hi Mac,
Hi Jimmy.
এই তো।
বাইরের জগতে স্বাগত। এবার তুমি কফিনের বাইরে এলে, দেখা যাক তুমি চব্বিশ ঘন্টা পার করতে পেরেছো কিনা। যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা চব্বিশ ঘন্টার কম হলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে।
আমার মনে হচ্ছে চব্বিশ ঘন্টা হয়নি।
থ্রি টু ওয়ান, ছত্রিশ ঘন্টা।
আমি জানতাম আমি এটা পারবো।
ও ও ও আমাকে ভয় পাইয়ে দিয়েছে। কনগ্রাচুলেশনস ম্যাক, তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে।